হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল একটা অফার প্রাইসে কিছু কটন থ্রি পিস দেখিয়ে দিব, একদম পূজার জন্যই অফার প্রাইসটা। তো দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যাদের পূজা আছে বা অকেশন আছে। কটনের মধ্যে যে গলায় কাজ করা থাকছে, প্লাস সাইডেও কাজ করা থাকবে, এবার নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে, এটা জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ছোট ছোট চুনরি প্রিন্টের মধ্যে যাবে। ওকে, তো এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে কন্ট্রাস্টে হচ্ছে আপনি পিঙ্ক কালার সালোয়ার পাচ্ছেন। হুম, আর হচ্ছে ওড়না। আচ্ছা, এটা হচ্ছে কটন ওড়না। ওকে, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। তো অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আপনার হচ্ছে যে মিডলে হচ্ছে কাজ করা, এই যে ছোট ছোট এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, নিচেও কাজ আছে। ওকে, তো এটা জামাটা, এটার কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম, সাথে হচ্ছে সেম কটনের ওড়না পাচ্ছেন, এই যে, আর হচ্ছে সালোয়ার। ওকে, সালোয়ারের পায়ে কাজ থাকবে, মানে প্রিন্ট থাকবে। প্রাইস সেম এগারোশো পঞ্চাশ, মানে এই ভিডিওতে যা থাকবে একই প্রাইসেই থাকছে। ওকে, তারপর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন, এই যে গলায় কাজ করা থাকবে, প্লাস নিচেও কিন্তু কাজ করা থাকবে। ওকে, তো এটা জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে ওড়না, হোয়াইট কালার কন্ট্রাস্টে ওড়না থাকবে। প্রাইস সেম আপনার এগারোশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। ওকে, অনেক বড় সাইজের ওড়নাটা। ওকে, এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা আবার হচ্ছে যে সার্কেল করে ডিজাইনটা এরকম রাউন্ড শেপে থাকবে, খুব সুন্দর। পিছনেও কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ওকে, সাথে হচ্ছে ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ার। ওকে, প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এগারোশো পঞ্চাশ করে। ওয়াও, এটা পূজার জন্য নিতে পারেন, কারণ পূজায় কিন্তু লাল সাদাটা বেশি পছন্দ করে অনেকে। এই যে গলায় কাজ করা, প্লাস নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারের পায়ে কাজ আছে। এটা কন্ট্রাস্টে সালোয়ারটা হবে পার্পল কালার, আর ওড়না। তো প্রাইসটা সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা খুব সুন্দর ডিপ মাস্টার্ড কালারের মধ্যে, গলায় হচ্ছে কাজ করা থাকবে, আর নিচে হচ্ছে প্যানেলে কাজ আছে।
এটা হচ্ছে ওড়নাটা। হুম, ওড়নাগুলি সবগুলাই কিন্তু বড় সাইজের, মানে একদম নামাজি ওড়না থাকবে, যেহেতু কটন। এই যে সালোয়ার, প্রাইস সেম বারোশো সরি এগারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ অবধি পেয়ে যাবেন। আর সবগুলোই কিন্তু ফুললি কটনের মধ্যে। এটা হচ্ছে এই যে ফুললি কাজ করা থাকবে। ওকে, এটা জামাটা, হুম, ব্যাক পার্ট, ওকে, সালোয়ার আর সাথে হচ্ছে ওড়না। তো প্রাইসটা সেম থাকবে আপনার এগারোশো পঞ্চাশ করে। ওকে, হুম, এটা হচ্ছে অলিভের মধ্যে, কাজটা হচ্ছে যে মিডলে থাকছে। হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটার কাজটা খুব সুন্দর, মানে প্রিন্টটা খুব সুন্দর এটার। ওকে, সালোয়ার আর হচ্ছে ওড়না। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ভিডিও শেষে কিন্তু নাম্বার, আচ্ছা ওনারা কিন্তু হোলসেলও করে, তো হোলসেল নিলে কিন্তু আর একটু কমে পেয়ে যাবেন।
হোলসেলের জন্য আর একটু কমে।
তো সেক্ষেত্রে তো অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে। দেখুন এটা নিচে কাজ করা, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। ওকে, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সাথে হচ্ছে আপনার সালোয়ার। তো প্রাইসটা সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এগারোশো পঞ্চাশ টাকা করে। লাস্ট একটা স্কাই কালার, পুরোটাই হচ্ছে এভাবে ছোট ছোট এমব্রয়ডারি কাজ থাকবে, নিচেও কাজ থাকবে। ওকে, তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম, তো এটা জামাটা, সাথে হচ্ছে যে সালোয়ার এক কালারের মধ্যেই থাকবে আর ওড়নাটা কটনের মধ্যে। তো প্রাইসটা কিন্তু সেম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা পূজা স্পেশাল একটা অফার প্রাইস ছিল। ওকে, এগুলো প্রাইসটা একটু বেশি ছিল, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কেএম বুটিক্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের একান্ন নম্বর দোকানের ফোন নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।